হ্যালো বন্ধুরা, welcome back to my channel. মা রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো আমরা চলে যাচ্ছি মাসির বাড়ি মাকে দিতে। মায়ের শরীরটা ভালো না, তো মাসি বারবার ফোন করে বলছে যে চলে আয়। তো মায়েরও মন মেজাজটা ভালো ছিল না, ওই জন্য মাকে দিতে যাচ্ছি। তো আমি, আমার ছেলে আর আমার মা রেডি হয়ে গেছি। এই হচ্ছে মেট্রোর সামনে, মেট্রোর সামনে চলে এসেছি। মেট্রোর টিকিট কাউন্টারে দেখুন কতটা ভিড়। এটা যদিও অনেকদিন আগেকার ব্লগ, তো দেওয়া হয়নি এডিট করার জন্য। টিকিট কেটে নিয়ে আমরা চলে যাচ্ছি মেট্রো ধরার জন্য। তো আমার ছেলে দেখুন আমার মাকে বলতে বলতে যাচ্ছে, এটা এখানে, এটা ওটা সেখানে, এটা এইসবই করে। ওদের কথা বলতে বলতে মেট্রোতে উঠে গেছে। তো <clears throat> metro থেকে চলেও এসেছি দমদম, দমদমে পৌঁছে গেছি। এবার মাসির বাড়ি আর একটা মেট্রো এই সাইডে ঢুকে গেছে, সেটাই জাস্ট ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। তো দমদমে পৌঁছে গেছি। আমার ছেলে আমার মা দুজনে যদি রাস্তায় বেরোয়, ওরা দুজনে মনে হয় আমাকে কেউ চেনেই না, এরকম একটা বিষয়। তো দেখো দমদমে মেট্রো, দমদম থেকে দমদমে চলে এসেছি। এবার যাব মাসির বাড়ির উদ্দেশ্যে। মাসির বাড়ির উদ্দেশ্যে যেতে গেলে তো আবার একটা অটো করতে হবে, তো এটা রাস্তার মধ্যে অনেকটা হেঁটে যেতে হয় অটো ধরার জন্য। তো চলে যাচ্ছি আমরা তিনজনে অটো ধরার জন্যে। আর তার মধ্যে আমার ছেলে এটা ওটা সেটা একের পর এক বায়না, সে তো আর শেষ নেই। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অটোতে উঠে গেলাম, অটোতে উঠে গেছি তিনজনে। এবার মাসিরা সেই মতো কেউ ঠিকঠাক জানে না, ফোন করেছিলাম। এবার দেখো মাসির বাড়ির সামনে রাস্তাটায় চলে এসেছি। মাসির বাড়ি মায়ের ওই যে হাতটার প্রবলেম দেখলেই বুঝতে পারবে তোমরা। দিয়ে ও আগে যাবে, কাউকে যেতে দেবে না। এই দেখো মাসির বাড়ি চলে এসেছি। মাসির বাড়ি, এটা মাসিদের ঘর, এটা হচ্ছে রান্নাঘর, আর এটা হচ্ছে বেডরুম বলতে পারো। আমাদের সব নর্মালি এরকমই ঘর। তো চলে এসেছি। এবার মজা হাসি আড্ডা তার তো আর শেষ নেই। আমার দিদির ছেলে আর আমার ছেলে কি করছে জাস্ট দেখো ভিডিওটা, আর কিছু বলার নেই। ওরা দুজনে একসাথে হলে মারামারি আর এর তো শেষ নেই, কী করবে না করবে আমরা সারাক্ষণ এই টেনশনে থাকি। দুজনে একসাথে যে কে মারপিট, কে কত মার খাবে। আজকের মতো এই যে হয়ে গেল খুনসুটি ঝগড়া। আবার আমি চলে যাচ্ছি বাড়ির জন্য, বাড়িতে মাকে রেখে দিয়ে আমার ছেলেকে নিয়েই বেরিয়ে পড়েছি। আর মা যাবে না, মা এখন এক সপ্তাহ মতো থাকবে মাসির বাড়ি। তো মাকে রেখে দিয়ে আমি চলে যাচ্ছি। আর মেট্রো আসার অপেক্ষা, মেট্রো স্টেশনে চলে এসেছি। মেট্রো ঢুকে গেছে, বেশিক্ষণ টাইম লাগে, দাঁড়াতে হয়নি আমাকে। তো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, আর কি করা যাবে, কিছুই করার নেই। আবার মায়ের ওষুধ পাইনি, আবারও আমাকে পরের দিন আসতে হবে। তো দেখো চলে এসেছি, মেট্রোতে বসে পড়েছি ছেলেতে।
দিয়ে এই যে চলে এলাম মেট্রো থেকে। দিয়ে যাওয়া ওর তো কত রকম, এই যে দেখুন অবস্থাটা দেখুন, মেট্রো থেকে বেরিয়ে ও একা একার মতো হেঁটে যাচ্ছে, মানে ও আমাকে রাস্তায় চেনেই না, ও সব রাস্তা জানে। আবার তোমাদের সাথে গল্প করতে করতে একটু সবজির দোকান দেখতে পেলাম, তো ওরা সকালে রান্না করার জন্য সবজিটা কিনে নিলাম, ও নেবে, ও নিজে হাঁটতে পারে না। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে।